প্রীতিময় শুভেচ্ছা সকলের জন্য। সফল কে না হতে চাই, সফলতার পেছনে কে না ছোটে? আমি, আপনি, আমরা প্রত্যেকেই সফলতা, সফলতা এবং সফলতা চাই, এবং পুরো পৃথিবী একমাত্র সফলতার পায়ে লুটিয়ে পড়ে। ব্যর্থ মানুষকে, ব্যর্থ ঘটনাকে, ব্যর্থ ইতিহাসকে কেউ ঠাঁই দেয় না, কোনো ইতিহাস সেটি গ্রহণ করে না। তাই আমরা প্রতি মুহূর্ত, প্রতিক্ষণে সফলতার দ্বারপ্রান্তে হাজির হই এবং সফলতা চাই, প্রত্যাশা করি। কিন্তু সফল হতে গেলে কি করণীয়, এ বিষয়টা হয়তো অনেকে জানি না। তো সে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো যে সফল হতে আপনাকে বা আমাকে কি কি করণীয়, আর সেগুলো যদি ধারাবাহিকভাবে করি তাহলে আমরা অবশ্যই অবশ্যই সফল হবই। তাহলে চলুন সফল হবার মন্ত্রগুলো আজকে জানা যাক। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি যে বিষয়ে সফল হতে চান সেটি হতে হবে সুপরিকল্পিত। একেবারেই আমি কিন্তু শুধু পরিকল্পিত এই শব্দটাও বলিনি, বলেছি সুপরিকল্পিত। আপনি যদি স্তরে স্তরে সেটি পরিকল্পনায় রাখেন সেটি হচ্ছে সুপরিকল্পিত। আর সুপরিকল্পিত এই উপায়ে যদি আগান তাহলে সফলতা আসবে, আসবে এবং আসবেই। এজন্য বলা হয়ে থাকে মানুষ তার স্বপ্নের সমান বড়। কেননা সেই স্বপ্নটা যদি ধারাবাহিকভাবে সে পরিচর্যায় রাখে তাহলে সেই স্বপ্নের সমান বড় সে হবেই, না হওয়ার কোনোই কারণ নেই। আর এই প্রেক্ষাপটে যদি ধর্মের প্রেক্ষাপটেও যাই, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে তার ভাগ্য পরিবর্তন না করে। সুতরাং আপনি বা আপনার জাতির ভাগ্য পরিবর্তন করা কিন্তু আল্লাহ তাআলা বা ঈশ্বর বা স্রষ্টা দায়ভার নেয়নি। সেটি বলেছে তোমাকে নিজে করতে হবে, তাহলে স্রষ্টা দেবে। অতএব আপনি যদি সফলতা চান, সেটি যদি কপালের উপর এবং আল্লাহ তাআলার উপর ছেড়ে দেন, সেটি আসবার কোনোই কারণ নেই। সে কাজটি আপনাকে আপনার চার হাত পায়ে করতে হবে এবং সেটি পরিকল্পনার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আমাদের স্বপ্নটা অবশ্যই অবশ্যই সুপরিকল্পিত হতে হবে, যেখানে শুধু আবেগ নয়, শুধু ঘাওড়ামি নয়, শুধু অকারণ চাওয়া নয়, অবশ্যই অবশ্যই পরিকল্পিতভাবে আমরা আগাবো। সফল হতে হলে আপনি যেটাতে সফল হতে চান ওই বিষয়ে দৃঢ় হতে হবে। অর্থাৎ আজকে আপনি চাইলেন যে এই কাজটি করব, আমি পায়ে হেঁটে 25 তলায় উঠব, কিন্তু সেটি 5 তলায় উঠার পরে দেখলেন না গরম লাগে, কষ্ট হয়, হাঁটুতে ব্যথা লাগে, আপনি পারবেন না। ব্যথা সইবার ক্ষমতা আপনাকে না থাকলে আপনি সফল হবার কোনো সুযোগ নেই। ধরুন একটি বাচ্চা উঠে দাঁড়াতে চাই, কিন্তু সে একদিন, দুই দিন বা তিন দিনে কি পারে? কখনোই না। প্রথম দিন যখন সে দাঁড়ায় হুট করে পড়ে যায়, হাঁটুতে ব্যথা পায়, তারপর প্রচণ্ড জোরে কাঁদতে থাকে, যে কান্না সে এর আগে এত আওয়াজ করে কখনোই কাঁদেনি। এই প্রচণ্ড কান্নার মধ্যে আবার ঘুরে দাঁড়ায়, দাঁড়িয়ে এবার পড়ে গিয়ে দেখবেন যে থুতনিতে ব্যথা পায়। এবার সে ফ্লোরে পড়ে গিয়ে ইচ্ছে মতো কাঁদতে থাকে। খেয়াল করবেন এই বাচ্চাটি কাঁদতে কাঁদতে তবুও থামে না।
এইভাবে যখন চলমান আঘাত তার উপর নিয়মিত হচ্ছে, থুতনিতে, হাঁটুতে, হাতে, বুকে, উল্টে মাথায় নানাভাবে ব্যথা পেতে পেতে একদিন দেখা যাচ্ছে 1 বছর বয়সে এই বাচ্চাটি দাঁড়ানো তো দূরের কথা, দৌড় দিয়ে দিয়েছে। অতএব সে প্রথম চেয়েছিল শুধু দাঁড়াতে, কিন্তু কিছুদিন পরে দাঁড়ানো অতিক্রম করে দৌড়াচ্ছে। কিভাবে? দৃঢ় হয়ে, ব্যথা সহ্য করে, আঘাত সহ্য করে। তাহলে আপনার স্বপ্নে অবশ্যই দৃঢ় হতে হবে, ব্যথা এবং আঘাত পাওয়ার সক্ষমতা থাকতে হবে, তাহলে সফল না হবার কোনোই কারণ নেই। কঠোর পরিশ্রম একদম, বিশেষ করে বাঙালি সংস্কৃতিতে আছে, আমরা এখনও আলাদিনের চেরাগটা বিশ্বাস করি যে ঘুম থেকে উঠব, চেরাগ থেকে আলাদিন বের হবে, আমি আলাদিনকে বলবো যে আমি নাস্তার টেবিলে এই চাই, সে প্রস্তুত করে দেবে, তারপর আমি যা যা বলবো সব করে দেবে। এমন চিন্তা কিন্তু বাঙালিরা আমরা অনেকেই করি যে ঘটনা বুঝি সত্যি, এমনই মেরাকেল বুঝি ঘটে আমার আপনার জীবনে। কখনোই না। বাংলাদেশের একজন সফল মানুষের নাম বলেন যিনি এরকম রাতারাতি হয়েছেন, আলাদিনের চেরাকের মতো হয়েছেন, কোনো কিছু পড়ে পেয়ে, স্বপ্নে পেয়ে বিশাল হয়েছেন, কখনো বলতে পারবেন না আপনি। প্রতিটি সফল মানুষ অবশ্যই অবশ্যই ধারাবাহিক পরিশ্রম করেই তিনি সফল হন। অতএব কঠোর পরিশ্রম করবার মতো ইচ্ছে, মনোবল আপনার কিন্তু থাকতেই হবে সফল হতে চান আপনি। তাহলে অবশ্যই ঝুঁকি নেবার প্রবণতা থাকতে হবে। ঝুঁকি নেয় কারা? যারা বড় হবার মতো সৎ সাহস রাখে, এবং যিনি সৎভাবে এই ঝুঁকিটা নেন তিনি জয়ী হন এবং জয়ী তাকে হতেই হয়। কিন্তু ঝুঁকি তারাই নেয় না যারা সমান্তরাল জীবনযাপন চাই, শতভাগ নিশ্চিত জীবনযাপন চাই, এবং তাদের মধ্যে সফল বা ব্যর্থতা কোনোটিই না, কোনোভাবে জীবন পার হয়ে যাচ্ছে। এটিকে সফল বলার সুযোগ নেই। সফল বস্তুত সে যে দশজন থেকে আলাদা, তাকে আলাদা করে দেখা যায়, বোঝা যায়, সমাজে তার একটি আধিপত্য রয়েছে তার কাজের মধ্য দিয়ে। অতএব সেই আপনার কাছ থেকেও যদি প্রতিষ্ঠিত হতে চাই, বা আপনি যে স্বপ্নটি দেখছেন সে হতে পারে কোনো বাণিজ্যিক স্বপ্ন, হতে পারে নতুন কোনো একটি মানুষ গড়বার কারখানা, হতে পারে দশজন মিলে কোনো সামাজিক সাংস্কৃতিক কাজ, হতে পারে সমাজের পরিবর্তনে কোনো উদ্যোগ, যে কোনো উদ্যোগই নেন না কেন, সেটি যদি ধারাবাহিক পরিচর্যা এভাবে রাখেন তাহলে সেটি অনিবার্যভাবেই আপনার কপালে দেখা দেবেই, এতে কোনো সন্দেহ নেই। ধৈর্য ধরতে হবে। আমরা টি-20-র যুগে এখন বসবাস করছি। 20 ওভারের খেলাও আমাদের এখন ধৈর্য মানে না। আমরা প্রত্যাশা করি আকাশে বৃষ্টি হোক, বৃষ্টি হলে তারপর যেন কর্তৃপক্ষ 20 ওভার থেকে আরও 10 ওভার কেটে 10 ওভারে তাড়াতাড়ি খেলাটা শেষ করে। আমরা এটা সবসময় এখন প্রত্যাশা করি, মানে সব কিছু সংক্ষেপে এখন, এখন এবং এখনই চাই, এখনই আমাকে পেতেই হবে। এই প্রবণতা কিন্তু আমাদের মধ্যে প্রচণ্ড রকম দাঁড়িয়েছে। বিশেষ করে এই সময়ে তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে এটি চূড়ান্ত রকম পৌঁছেছে যে আমাকে খুব সংক্ষিপ্তভাবে এখনই পেতে হবে। সফলতা, সত্যিকার সফলতা, টেকসই সফলতা কখনো সংক্ষেপে আসে না। সেটি অনেক বন্ধুর পথ, অনেক কঠোর পথ পেরিয়ে ধীরে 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 তারপরে আসে।
বলা হয়ে থাকে, এবং বস্তুত তাই। সোনা কিন্তু কাঁচা সোনা কখনো খাঁটি হয় না। কাঁচা সোনা খনি থেকে তুলে সেটি আগুনে যত পোড়াবে তত খাঁটি হবে, তারপর খাঁটি সোনাটা একদিন বের হয়ে আসবে। প্রকৃত সফলতা এরকমই, প্রচুর পুড়তে হবে, প্রচুর যন্ত্রণার মধ্য দিয়ে আপনাকে ধৈর্য ধরে টিকে থাকতে হবে। ধৈর্য ধরলে সফল পরিণতি নিশ্চয়ই আসবে এবং আসবেই। অন্যের হঠাৎ সফলতায় একেবারে হতাশ হওয়া যাবে না। আমাদের অনেকের ধারণা আছে একই কাজ আপনি করছেন, আপনার পাশে আরও পাঁচজন করে হঠাৎ করে তারা কোনো না কোনোভাবে হয়তো অসৎ উপায়ে, হয়তো বা নানান কৌশলে তারা সফল হয়েছে, কিন্তু আপনি খুব হতাশ হচ্ছেন তার সফলতা দেখে। এটি হওয়া চলবে না, একেবারেই না। এটি পরশ্রীকাতরতা যখন আপনার উপর ভর করবে, পরশ্রীকাতরতা কোনোভাবেই ভালো কাজ না। আপনি আপনার সাথে প্রতিযোগিতা করেন, আপনার আশেপাশের মানুষ যেভাবেই হোক তারা যদি সৎভাবে সে কাজটি করে তাদেরকে আপনি শুভেচ্ছা জানান, আপনারটিও আসছে। অতএব কারো দ্বারা যদি আপনি হিংসায় জ্বলেন তাহলে আপনার কাজটি কিন্তু সুন্দর এবং নান্দনিকভাবে হবে না, হতে পারে না। নিজেকে এবং নিজের কাজকে এবং স্বপ্নকে ভালোবাসা। সফল হতে গেলে এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি নিজেকে ভালো না বেসে সফল হবেন কিভাবে সম্ভব সেটা? নিজের কাজকে ভালো না বেসে সফল হবেন প্রশ্নই ওঠে না। আপনি যদি আপনার কাজটাকে ভালোবাসেন তাহলে এখানে কিন্তু অনেক পরিশ্রম করবার সুযোগ আপনার রয়েছে। কাজটি ভালো না বাসলে সেখানে কিন্তু অল্প পরিশ্রমে আপনি ক্লান্ত হয়ে যাবেন। অতএব সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপর যে স্বপ্নটি বা যে কাজে আপনি সফল হতে চাইছেন সেটিকে ভালোবাসতে হবে, তাহলে সফলতা ধরা দেবে। স্বপ্নের ধারাবাহিক পরিচর্যা। একদম ধরে নেন আপনি ব্যবসায়ী হিসেবে একটা স্বপ্ন গড়লেন যে আমি এখানে সফল হব, সেটা তো আজকেই সম্ভব না। ব্যবসাটি শুরু করলেন, প্রথম মাসে এক ধাপ এগুলেন, কিন্তু তারপরেই আপনি মাথায় চিন্তা করলেন আজকেই কিভাবে 25 ধাপ ওঠা যায়। এই কাজটিও অন্যায় চাওয়া, এই কাজটি করা যাবে না। আপনি সফল যে হচ্ছেন, এরপরে সময়ের পরতে পরতে যদি এগোন তাহলে আপনি কিন্তু হুট করে ঝুঁকে পড়া বা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে মানুষটি সিঁড়ি দিয়ে দশতলায় উঠতে পারে তিনি কিন্তু নামার সময় সিঁড়ি দিয়েই নামবেন, অর্থাৎ লিফট দিয়ে হুট করে উঠে হুট করে নামার প্রয়োজন নেই বা দরকার নেই। দশতলায় উঠতে যেমন সময় লাগে, তাই দশতলায় যে উঠতে পারে সে কিন্তু নামার সময় হুট করে নামবার প্রয়োজন নেই। তাকে দুর্বল করতে হলে, তাকে ধসে যেতে হলেও কিন্তু দশতলা থেকে 9-এ নেমে আবার ধাক্কা দিয়ে 10 বা 11-তে সে উঠতে পারে, এই সুযোগ তার রয়েছে। লিফটে এই সুযোগ কম, কারণ 10 থেকে একবারে আপনাকে গ্রাউন্ড ফ্লোরে নিয়ে যাবে। তাই দৃঢ় প্রত্যয়ী হয়ে আপনাকে এগুতে হবে ধীরে ধীরে, ধাপে ধাপে এবং পদ্ধতিগত উপায়ে। সফল মানুষ প্রতিদিন সকালে সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠবে এবং ঘুম থেকে উঠে আজকের দিনটি কিভাবে হবে সেটার মধ্যে তিনি নিজেকে সাজিয়ে ফেলবেন এবং এই দিনটি কিভাবে সফল ব্যবহার করবেন সেটি তিনি জানেন। অতএব আপনার হাতে তো 24 ঘন্টার বেশি নেই। এই 24 ঘন্টাকে আপনি কিভাবে সুপরিকল্পিতভাবে ব্যবহার করবেন সেটি সকাল থেকেই ভাগ করে নিতে হবে। প্রচুর না বলবার অভ্যাস থাকতে হবে। একদম ধরে নেন এই মুহূর্তে আমি কোনো কারণে 1 টাকা করে আয় করছি, কিন্তু 1 টাকা করে 10 জায়গায় একই দিনে কাজ করবার সুযোগ আছে, তাহলে আমার কত আয় হচ্ছে? 10 টাকা। কিন্তু আপনি একটি কাজ করলে আপনার আপাতত চলে, 1 টাকা আয় করলেই চলে, আর 9 টাকা এই মুহূর্তে প্রয়োজন না। তাহলে এই 9টাকে না করে আপনাকে ভাবতে হবে আগামী 1 বছর পরে একটি কাজই করবেন, কিন্তু এই 10টা কাজের সমান টাকা নেবেন। তাহলে কি হলো? অর্থাৎ আরও 9টিকে না বলার অভ্যাসটা আমাদের করতে হবে। আমাদের দেশে বিশেষ করে এই ভারতীয় উপমহাদেশে ব্যর্থ হওয়ার একটা বড় কারণ, আমরা যখন যেটা পাই সেটাই খেতে চাই, সেটাই দুহাত ভরে নিতে চাই, সব কিছু নেওয়ার প্রয়োজন নেই। একটা মানুষ সব কিছু হজম করতে পারে না। অতএব আপনার হজমের মধ্যে রেখে বাকিটাকে না করতে হবে, বিদায় করতে হবে, লোভ সংযত করতে হবে। প্রচুর না বলার অভ্যাস থাকে সফল মানুষের। অতএব আপনি সফল হতে চাইলে সব করার প্রয়োজন নেই, এই মুহূর্তে কোনটা জরুরি ওইটা করে বাকি সব কিছু অবশ্যই না করা উচিত। এক্ষেত্রে আর একটা গল্প করার সুযোগ রয়েছে। ধরেন আপনি একই সাথে নাচতে পারেন, গান গাইতে পারেন, আবৃত্তি করতে পারেন, অভিনয় করতে পারেন, ভালো ব্যবসা করতে পারেন, কিন্তু এই 6টি কাজ কি একসাথে করা সম্ভব? আর এই 6টি কাজ একসাথে করে কি 6 জায়গায় সফল হওয়া সম্ভব? কোশ্চিন কালেও না। কিন্তু আপনি 6টার 5টাকে ছেড়ে যে কোনো একটা ধরেন নৃত্যশিল্পী হতে চান, তাহলে হয়তো 2-4 বছরে আপনি বাংলাদেশের সেরা নৃত্যশিল্পী হতে পারবেন। কিন্তু 5টি একসাথে করলেই কোনোটি আপনার জীবনে হবে না। সব যেটা হবে আধা কাঁচা আধা পাকা, যা সফল বলবার কোনো প্রয়োজন নেই, যা তথাকথিত জীবন ব্যবস্থা হয়ে দাঁড়াবে। সব শেষ কথাটি যেটি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়া। একেবারেই মানুষ আসলে তার মূল প্রতিযোগী কিন্তু সে নিজে। প্রতিদিন নিজেকে না ছাড়িয়ে গেলে সেই মানুষ সফল হওয়ার সুযোগ নেই। আমি এই মুহূর্তে ধরে নেন যে 3 নম্বর ধাপে অবস্থান করছি, কিন্তু যদি পরিকল্পনা করি যে 25 নম্বর ধাপে যিনি আছেন তাকে আমি এই মুহূর্তে ধরব, এটা তো সম্ভব না। তাহলে কি করতে হবে? 3 নম্বর থেকে এই আমার যে 3, এইটাকে অতিক্রম করে আমাকে চতুর্থ নম্বরে যেতে হবে। তাহলে আমি ধীরে ধীরে একদিন 25 কেন 35, 40-এও যেতে পারবো। তার মানে অবশ্যই অবশ্যই প্রতিদিন আপনাকে অতিক্রম করতে হবে এবং আপনার সাথে বোঝাপড়া করতে হবে। আপনি গত মাসে বা গত বছরে যা ছিলেন, এই মাসে বা এই বছরে তার থেকে উন্নত, তার থেকে সমৃদ্ধ, তার থেকে এক ধাপ এগোনো যদি হন, তাহলে আপনি সফল, আপনি সার্থক। অন্য মানুষ অনেক বেশি সফল, সেটি নিয়ে আপনাকে ভোগার প্রয়োজন নেই, সেই যন্ত্রণা আপনার মাথায় রাখার প্রয়োজন নেই।
প্রিয় বন্ধুরা, শেষ করব। শেষবেলায় আবারও বলতে চাই, মানুষ তার স্বপ্নের সমান বড়, একদমই তাই। আর এই স্বপ্নটাকে আপনি যদি ধারাবাহিকভাবে পরিচর্যায় রাখেন, আপনি সফল হবেন, হবেন এবং হবেনই। কিন্তু সেটি চাওয়ার মতো চাইতে হবে। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। কি তাহলে পাওয়া যায়? নিশ্চয়ই পাওয়া যায়। তাহলে আপনার সফলতা, আপনার স্বপ্নটা সেটি যদি বাস্তবায়ন করতে চান তাহলে চাইতে হবে এভাবে। অবশ্যই আমি চাই, চাই, চাই এবং এটা আমার লাগবেই। শেষবেলায় আবারও পবিত্র কোরআন থেকে নিতে চাই। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আর এই যে মানুষ যা চায় তাই সে পায়। একদম পবিত্র কোরআনের প্রতিটি বাণী ধ্রুব। অতএব সেই ধারাবাহিকতায় আরও অনেক মনীষী বলেছেন, মানুষ তার স্বপ্নের সমান বড়, বা নিজেকে নো দাই সেলফ, নিজেকে খোঁজো। এই কথাগুলোর উপর ভিত্তি করেই নানান মানুষ কিন্তু নানানভাবে ব্যাখ্যা করেছেন। মূল কথা একটি, আমাকে চিনি, আমাকে বুঝি এবং আমি কি, আমি কোনটি করতে চাই সেটি আসলে ধ্রুব, এবং সেটি যদি চাওয়ার মতো চাই তাহলে সেটি পূর্ণ হবেই। আপনি সফল হন, আপনার স্বপ্ন সফল হোক এবং আপনার স্বপ্ন নির্বাচিত হোক। একসাথে 25টি 20টি নয়, যেটুকু করবেন সেটুকু সফল হবেন, দেশের সেরা হবেন, ওটাতে সোনা ফলবে, ওটি খাঁটি সোনা হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা। প্রত্যেকের জীবন সফল এবং রঙিন হোক এ প্রত্যাশাই আজকের চিত্রায়ন থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।